আমি মিসমারাইজ পেজের ওনার। আমি এখানে নক্ষত্রবাই নারী আপুর সাথে এটা আমার ফার্স্ট মেলা। সো আমার এক্সপিরিয়েন্স বলতে গেলে আমি অন্য আরও একটা দুটা স্টলে মেলা করেছি। এই আপুর মেলাটা আমার কাছে মনে হয়েছে আমার বিজনেসের জন্য সুইটেবল। মোটামুটি আমার ভালো মানে সেল হয়েছে আর কি, খারাপ না। বাট হলো কি এখনকার যেহেতু ঈদের সিজনটা চলে এসেছে, রেডিমেড জিনিসপত্রের উপর মানুষের একটু আকৃষ্টটা বেশি। আর অর্নামেন্টস, আমার অর্নামেন্টসও আছে পেজের মধ্যে জুয়েলারিতে। আর হলো গিয়ে এখানে আমাদের three piece, two piece sari এগুলাই হলো গিয়া বেটার যাচ্ছে। সো ওভারঅল যদি বলতে চাই তাহলে মেলার মধ্যে আমাদের সেল রেটটা মোটামুটি ভালোই আছে, খারাপ না। তবে এখন তো দুপুরের একটু পরের টাইম, একটু হতে পারে আমরা এক্সপেকটেশন করতেছি সন্ধ্যার মধ্যে মানুষজনের আরো ভিড় হবে, আমাদের একটু সেল বেটার হতে পারে। আসলে আমার পুরোটা basic page online base, so স্টলে আসলে যেহেতু আমার নেই, আমি মেলা করে আর কি একটু এক্সপিরিয়েন্স গ্যাদার করতে এসেছি, যেহেতু আমি নতুন উদ্যোক্তা, যে কিরকম একটা এক্সপিরিয়েন্স হয়। সো সেটার জন্যই আসলে আমার মেইনলি মেলাটা করা। ঈদের এই টাইমটাতে আমি দেখতে চাচ্ছিলাম যে আমার সেল রেটটা কিরকম আসে, মেলা করলে আমি ভবিষ্যতে আপুদের সাথে আরো আমি কাজ আমি করতে পারবো কিনা, সেটাই আমি আর কি যাচাই করতে এখানে আমি স্টলটা দেওয়া। হলো মিসমারাইজ। এই প্রোডাক্টগুলো সব হলো ইন্ডিয়ান আর কিছু পাকিস্তানি এখানে আছে, ঠিক আছে। অথেন্টিক এখানে যা দেখতে পাচ্ছেন আমার সব প্রোডাক্ট হলো ইন্ডিয়ান বেসড। আর এখানে কিছু পাকিস্তানি লখনৌ আছে, বিন হামিদের আছে, ক্যাটালগ ড্রেসেসও আছে আমার কাছে। আমার কাছে সুন্দর সুন্দর আমাদের পার্টি ওয়্যারের জন্য ব্যাগস আছে, যেগুলা অফিস ওয়্যার আপুরা অনেক বেশি আর কি চাহিদা, সেসব চাহিদা মাথায় রেখে আমাদের কালেকশনটা ক্রিয়েট করা। পর্যন্ত আমার বিজনেস দুই আড়াই বছর উপরে হয়েছে, কিন্তু আমার কাছে এখন পর্যন্ত এমন একটাও কমপ্লেন আসেনি যে আমার প্রোডাক্ট দেখতে, হ্যাঁ এটা ভ্যারি তো করে, আসলে অ্যান্ড্রয়েড ফোন, ইয়ে আইফোন এসবের অনেক সময় লাইফটা দেখলে কালারটা চেঞ্জ হয়ে যায়। এটা আমরা সবসময় বলে দিই যে আপুরা কালার অল্প একটু শেড ভ্যারি করবে, যেহেতু এক একজন এক এক ধরনের ফোন ইউজ করে, সেক্ষেত্রে তো জিনিসটা একটু ডিফারেন্ট লাগে, বাট কখনোই কোনো ডিজাইন এক্সচেঞ্জ হয়ে যায় না, সবই সেমই থাকে।